লাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা আল আয়া। আমাদের রব আমাদেরকে সবক দিলেন, তোমরা গুনাহ মাফ চাও। ইন্নাহু কানা গফফারা, মাফ চাইলে কি লাভ? আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, অনেক মাফ করনেওয়ালা। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, গুনাহ মাফ চাইলে রব বৃষ্টি দান করবেন। তাহলে বোঝা গেল ফলাফল এটাই, গুনাহ মাফ। মুসা আলাইহিস সালাম এরকম নামাজের জন্য, ইস্তিসকার জন্য, সালাতুল ইস্তিসকা পড়বার জন্য ময়দানে আসছে। আসার পরে নবী একজন দোয়া করতেছে, মগর দোয়া কবুল হইতেছে না। রবের দরবারে বলে, আল্লাহ বৃষ্টি দান করেন। আল্লাহ বলেন, বৃষ্টি দান করব শর্ত একটা, কি? তো এই মজমার মধ্যে একটা নাফরমান বান্দা আছে, গুনাহগার বান্দা আছে, এর কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিলাম, বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম বয়ান বন্ধ করে বলে, আল্লাহর বান্দারা কে আছো তোমরা এখানে যারা আছো শোনো, গুনাহগার কে আছো, নাফরমান কে আছো, বের হয়ে যাও, তোমার কারণে বৃষ্টি হইতেছে না, জনগণের কষ্ট হচ্ছে, সুতরাং তুমি জনগণের আরামের দিকে তাকায় তুমি বের হয়ে যাও, আরাম হবে, জনগণের বৃষ্টি হবে, পশু পাখির আরাম হবে, তুমি দ্রুত বের হয়ে যাও। যেই বেচারাকে বলা, যেই বেচারা গুনাহগার, ফাসেক, ফাজের, এই বেচারা রবের দরবারে এমন কান্না দিল মনে মনে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, যদি এই মুহূর্তে আপনি কি সবার সামনে আমাকে স্মরণ দিবেন? ময়দান থেকে আমি একা বের হয়ে গেলে সবাই তাকায় থাকবে, এর কারণে বৃষ্টি বন্ধ হয়েছে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আমি আর জীবনে গুনাহ করুম না, জিন্দেগিতে গুনাহ করুম না। আরে আজীব তো, এমন ভাবে কাঁদতেছে মনে মনে, রব কিছুক্ষণের মধ্যে আকাশের মধ্যে মেঘ দিছে, মেঘ দেওয়ার পরে কতক্ষণ পরেই ঝমঝমায় বৃষ্টি পড়তেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ কামটা করলেন কি? আমি বললাম ফাজেক, ফাসের, ফাজের, বের হয়ে যাও, আমি ঘোষণা দিতেছি আর আপনি বৃষ্টি দিলেন। রব ডাইকা বলে, মুসা আমার নবী, তুমি নবী, তোমার কথা ঠিক আছে, আর আমি যে বৃষ্টি দিলাম তারও কারণ আছে, কারণ হলো লোকটা তওবা করছে, তওবা আমি আল্লাহ কবুল করে আমি নগদে বৃষ্টির ফয়সালা করে দিলাম। সুতরাং ফলাফল কি? আমাদেরকে তওবা করতে হবে। জুমার দিন আমি গতকালকেও বলছি জুমার বয়ানে যে এক বেচারা আসছে, হুজুর খুতবা দিতেছেন, বয়ান করতেছেন, খুতবা বন্ধ করে হুজুর আমাদের আকাশ খুব বৃষ্টি, আর কি বলে অনাবৃষ্টির কারণে আকাশ তাপ বাড়তেছে, পাপের কারণে তাপ বাড়ে, পাপ বাড়লে তাপ বাড়ে, পাপ কমলে তাপ কমে। সুতরাং আমি গতকালকেও বলছি যে নবীর কাছে এসে খুতবা বন্ধ করে দিয়ে বৃষ্টির লেগে দোয়া চাইছে, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন তো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাকের কাছে দোয়ার নিয়তে হাত উঠাইছেন, দোয়া করছেন। দোয়া করার পরে সাহাবায়ে কেরাম বলে, আমরা মসজিদ থেকে বের হইতে পারি না, এমন বৃষ্টি শুরু হইল, ভিজা ভিজা এরপর বাসায় গেছি। এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলমান ছিল। পরের জুমার দিন আইসা আবার হুজুর বয়ান করতেছে, খুতবা করতেছে, ওই বেচারা আইসা কয়, হুজুর কি ব্যাপার, খুতবা চলন্ত অবস্থা আবার ডিস্টার্ব? হুজুর এমন দোয়া করলেন, বৃষ্টি এমন হওয়া হয়েছে, সুতরাং বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। আর মানবী আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব দোয়া করছে, আল্লাহ বৃষ্টি এদিকে সেদিকে পাঠায় দেন, আমাদের আর বৃষ্টির দরকার নাই। সুতরাং আমি আপনাদের খেদমতে আহ্বান করব, সময় নাই, অল্প সময় আমি আপনাদেরকে বিরক্ত করলাম। আমাদের উচিত তওবা করা, ইস্তেগফার পাঠ করা। আর জমিনের মধ্যে আল্লাহু আকবার দিয়া ইস্তিসকার নামাজ আরম্ভ হবে। অর্থ কি? আমি গতকালকে জুমার আলোচনায় বলছি যে আমরা মসজিদে ঢুকেই কানে ধরে বলি আল্লাহু আকবার, মানে আমি ছোট, আল্লাহ আপনি বড়। আবার নামাজের পরে সালামের পরে বলি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ বলি, মানে আল্লাহ আপনার কাছে মাফ চাই, যেভাবে নামাজ দরকার ছিল ওইভাবে নামাজ পড়তে পারে নাই, আল্লাহ মাফ করে দেন। খোলাসা কালাম আগেও মাফ পরেও মাফ। আমাদেরকে এই সবক হাসিল করা দরকার, আমাদেরকে বিনয়ী হওয়া দরকার, নরম হওয়া দরকার, গরম হওয়া যাবে না। মুতাকাব্বিরের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, জালির কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, হিংসুকদের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, পাপের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়। বৃষ্টির রাস্তা খোলা হবে একমাত্র ইস্তেগফারের কারণে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আসুন সবাই তায়েব হয়ে যাই, আসুন সবাই ইস্তেগফার পাঠ করি, রব্বে কাবার দরবারে গুনাহ মাফ চাই। যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে মুবারকবাদ জানাই, এবং আশেপাশে যারা আছি আমরা সকলে ইনশাআল্লাহ চলে আসি। আল্লাহ যেন আমাদের নামাজ কবুল করেন। সারা দেশব্যাপী নামাজ চলতেছে, ইস্তিসকার নামাজ।